আসসালামু আলাইকুম। তালাকের পরে গুনে গুনে স্ত্রী যে জিনিসগুলো দিয়েছিল সেগুলো ফেরত নিচ্ছে আদালত প্রাঙ্গণেই। বাংলাদেশে এমন ঘটনা প্রথম হইল। মানুষ কোনো জিনিস যদি দেয় সেটার কি সে লিস্ট করে রাখে? চিনি থেকে শুরু করে লবণ বলেন, ড্রেসিং টেবিল বলেন, তারপর হচ্ছে খাট বলেন, চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, তারপরে হচ্ছে একটি স্যামসাং মোবাইলের কথা যদি বলেন, সকল কিছু কি দিয়েছে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে সকল কিছুর লিস্ট তার কাছে ছিল। দর্শক শ্রোতা, মেহেরপুরে এরকম আজব ধরনের একটি ঘটনা ঘটে গেছে। মেহেরপুরের মেয়ে টুকটুকি আর চুয়াডাঙ্গার আলমডাঙ্গার ছেলে লিঙ্কন, এখন থেকে 3 বছর আগে তাদের বিয়ে হয়েছিল। 3 বছর আগে বিয়ে হওয়ার পরে তাদের কোলজুড়ে একটি সন্তানও চলে এসেছেন। বলা হয় আসলে এইসব ডিভোর্সের ক্ষেত্রে যে হয়তো বা কিছু সময় বাবা জিতে যায়, কিছু সময় মা জিতে যায়। এইবার তারা দুইজনই হয়তো বা জিতে গেছে, কিন্তু হেরে গেছে সেই ছোট্ট সন্তানটা। তার লাইফে কি হবে কেউ কিছু বলতে পারতেছে না। 3 বছরই সংসার তারা টেনে নিয়ে বহুদূর যেতে পারছিল না বিভিন্ন কারণে, বিভিন্ন পারিপার্শ্বিক কারণে। টুকটুকি লিঙ্কনের সাথে সংসার করতে পারছিল না। টুকটুকি তার বাবার বাসায় চলে এসে একটি মামলা দায়ের করে দেয়, যৌতুক বা নির্যাতনের মামলা করে দেয়। আদালতের দুই পক্ষের লোকজন, আসামি পক্ষ হোক আর এই টুকটুকির পক্ষের লোকজন হোক, দুই পক্ষের <clears throat> লোকজনকে প্রচুর পরিমাণে বুঝাইছে তোমরা সংসার করো, সন্তানের চেহারা মুখ দেখে হইলেও সংসার করো। কিন্তু টুকটুকি এবং লিঙ্কন তাদের সিদ্ধান্তে অটল, তারা কোনো মতেই এই সংসার আর করবে না। লিঙ্কন দরকার হলে যা যা জিনিস নিয়েছে সকল কিছু পাই টু পাই তাকে ফেরত দিবে। এবং ওই মেয়েটা বিশ্বাস করছিল না যে লিঙ্কন প্রতিটা জিনিস ফেরত দিবে। এই জন্য সে লিস্ট করে নিয়ে, তাকে বলা হয়েছে তুমি লিস্ট করে নিয়ে আসো, এই লিস্টটা লিঙ্কনকে দেওয়া হবে। বিয়ের সময় লিঙ্কন যে জিনিসপত্রগুলো নিয়েছে, খাট, তোষক, বালিশ, হাঁড়ি, পাতিল, চিনি, লবণ, বাজার ঘাট, মোবাইল, ড্রেসিং টেবিল, যা নিয়েছে লিঙ্কন, সকল কিছু লিঙ্কন ফেরত দিবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে টুকটুকিকে বিয়ে দিতে তার বাবার বেশ বেগ পেতে হয়েছে, কারণ লিঙ্কনকে অনেক কিছু জিনিস তাকে দিতে হয়েছে। এটা কিন্তু খারাপ একটা দিক। বলা হচ্ছে যে মেহেরপুরে প্রতি 4.5 ঘন্টায় নাকি একটি করে তালাক হচ্ছে। এটা কিন্তু খুবই একটা বিপদ সংকেত ওইসব এলাকার জন্য। মানে যৌতুক বিষয়টা ব্যাপক আকারে প্রভাব ফেলেছে বোঝাই যাচ্ছে। পরবর্তীতে লিঙ্কনকে যখন লিস্ট দেওয়া হয়, লিঙ্কন রাজি হয় যে হ্যাঁ, আমি সকল জিনিস পাই টু পাই বুঝিয়ে দিব, তবুও টুকটুকি সাথে সংসার করব না।
ঠিক তাই হলো, বিশ্বাস করি না, আদালত প্রাঙ্গণেই তুমি সকল জিনিস নিয়ে আসবা, আমি গুনে গুনে লিস্ট দেখে মেয়েটা মিলিয়ে নিচ্ছিল। মানে কিভাবে সম্ভব? তার এখন কান চোখ দিয়ে পানি আসার কথা যে এত বড় সংসার ভেঙে গেল, তার সন্তানের কথা চিন্তা করে চোখ দিয়ে পানি আসার কথা। তাদের মন কতটা পাথর হয়ে গেছে যে তারা জিনিসপত্র, হাঁড়ি পাতিল, চিনি লবণ, ড্রেসিং টেবিল, মোবাইল ইত্যাদি মানে গুনে গুনে নেওয়ার জন্য দুইজন আছে। জানি না এদের ভবিষ্যতে কি হবে, জানি না ও সন্তানের কি হবে। দর্শক শ্রোতা, আমরা চাই বাংলাদেশে এমন ধরনের ঘটনা না ঘটুক। তবে দুইজনের মনের মিল না হলে আলাদা হয়ে যাওয়াও আমরাই কিন্তু বলি।